Hello guys, good morning, welcome back in Jolsanchi.
অন্য দিনের তুলনায় আজকে একটু তাড়াতাড়ি, ওই যে মানে ডক্টর আমার প্রেশার দিয়েছে না, ওয়েট লস করেই ছাড়বো,
হ্যাঁ, করেই ছাড়বো। আর খাওয়া দাওয়া একদম নর্মাল করে দেবো, সমস্ত কিছু নর্মাল হয়ে যাবে। এটা চিল না ইগল? দিদি হুস যা কর।
উড়বে না। হুশ।
বাড়ি খুব গরম হচ্ছে, খুব গরম হচ্ছে আজকে। কি গো উঠুনি, আমরা চলে এসেছি। সকাল থেকে মানে শুধু কিভাবে খাওয়া কমানো যায়, কিভাবে খাওয়া কমানো যায় এই সবই করছি। ছাদে তো একবারও যাওয়া হয়নি, ভাবছি একটুখানি ছাদে যাব। আমাদের এই দিকটা ছাওয়াই থাকে, আমি সেই জন্য ভাবি যে এই দিকের ঘরটা কেন আমাদের এত গরম, এখানটা সারাক্ষণ রোদ পায় আর এই দিকটা পুরো ছাওয়া। চলো নিচে নেমে যাই, একটু কি বৃষ্টি হবে
আজ থেকে শুরু হলো আমাদের ডায়েট ফুড। দেখো আলু তো পুরোপুরি ছাড়তে পারবো না, তাই এইটুকু নিয়েছি একদম শুরু। ছোলা, মটর আর এই যে সালাদের সামগ্রী, হালকা করে চানা টাইপের হবে।
করে, সেটাই আমাদের আজকে টিফিন।
হ্যাঁ আজকে টিফিন মোটামুটি ডাল আলু সেদ্ধ, বড়া ভাজা দূরে চলে গেছে। মা চলো বানাও। আচ্ছা মা না, এটা বানাচ্ছে আমাদের মাস্টার শেফ, মানে যার চানার ভিডিওই প্রথম আমাদের মিলিয়নে গিয়েছিল।
হুম, এই লেবু পড়ে গেলে হয় নাকি?
আস্তে আস্তে
আজকে হেলদি, এতে কোনো তেল ফেল কিচ্ছু যাবে না। চানাচুর
কদিন খেতে পারবো আমরা, তুই এমন ভাবে বলছিস।
খাবো খাবো, দিয়ে দাও, ব্যাস, আর নয়, আর দিও না।
আর দিও না, দিও না নুনটা।
বিয়ে বাড়ি একটু আমাদের সাথে গল্প কর।
হুম, ভালো লাগলো।
তোকে কে কি বললো বল, কেমন লাগছিল?
ও, ভালোই লাগছে, সবাই ভালোই লাগছে।
হাই ভালোই লাগছিল। ও বাবা রে,
ও কি বলবে বুঝতে পারছে না বেচারা, ইয়ে হয়ে গেছে। আমরা ধরো শর্টস বানাই, সো করার কিছুই নেই, আমাদের একটু হলেও খেতে হবে। এখানে যেমন একটা ডিম পোচ আছে, আর সত্যি কথা বলতে এ এত অদ্ভুত অদ্ভুত খাবার দাবার খাইয়েছে না, আমার ভয় লাগে। বাট এটা নর্মাল ডিম পোচই,
শুধু মিনি কড়াই বলে এটা এটা তুই আর খাবি না তো? দে, আমার খিদে পাচ্ছে।
কেন খাবো না? দাঁড়া,
পুরোটা নিয়ে নিচ্ছে। প্রজাপতি প্রজাপতি প্রাক পাখনা মেলো।
বেরোবে আঠা। কি ফুটো করেছিস তুই?
আরে ওটা উল্টো দিকে কর, চাপ দে, হয়ে যাবে। হাওয়া বেরোচ্ছে মানে আটাও বেরোবে।
আঠা মনে হয় নেই।
শেষ হয়ে গেছে। এখন মায়ের চ্যানেলের একটা শর্ট ভিডিও বানাতে বসেছি। মা আজকে রান্নার নাম বলে দাও একটু সবাইকে।
পোস্তর কোপ্তা কারি।
এটা বানিয়েছো এর আগে?
না, আজকে নতুন বানাবো।
চল।
আমিও খেয়ে দেখবো, তোমরাও খেয়ে দেখবে কেমন লাগছে।
হ্যাঁ, এই যে রেডি এখানে মায়ের কিসের রাই না আমি ভুলে গেলুম, সোর্স না পোস্তর কোপ্তাকারি।
পোস্তর পোস্তর কোপ্তা কারি।
বাবা এ যা রিচনেস হয়েছে, আমরা সকাল থেকে যা সব খাচ্ছি না একবারে খেয়ে নেব। বলে অল্প করে খাবি তোরা, বলবে তো
আর একদিন তো, রোজ কি আমি করব?
ওই একদিন একদিন করে রোজ হয়ে যায়।
আজকের হাতের কাজের মতো ডিসঅ্যাপয়েন্টমেন্ট আমার কোনো ভিডিওতে নেই। অ্যাকচুয়ালি এই জিনিসটা আমি ছোটোবেলায় প্রচুর বানিয়েছি, প্রচুর মানে প্রচুর। ওই যে অঙ্ক বাংলা খাতার ওই কার্ডবোর্ডের মলাট হতো না, ওইগুলো দিয়ে। আজকে আমার কি মাথায় ভূত চাপলো যে আমি চার্ট পেপার দিয়ে বানাবো, কালার কালার পেপার ও চার্ট পেপার। এবার জিনিসটা এতই ন্যাদ ন্যাদে হয়ে গেছে। এটার অ্যাকচুয়াল কনসেপ্টটা ছিল না এই পাইপ দিয়ে জিনিসটা মুভমেন্ট হবে, ওঠানামা করবে, বাট এই আর কি এতটা এটা নরম, কিছু হচ্ছেই না। এই প্রজাপতিটাকে আমি সারাক্ষণ ধরে বানালাম আর যথেষ্ট দেখতে সুন্দর হয়েছে। তুই কি একটা জিনিস খেয়াল করছিস? আমরা একটু খাওয়া দাওয়া মানে একটু হেলদি লাইফস্টাইলের উপর নজর দিয়েছি বলে স্নানটাও কি আমাদের তাড়াতাড়ি হয়ে গেছে।
আরে এইটা সরা তো, আমি আমার মুখটা দেখতে পাচ্ছি না।
কেন তোকে ওখানে দেখা যাচ্ছে? অ্যাকচুয়ালি স্নানটা না আমাদের অনেক আগেই হয়ে গেছে আজকে। ও বাবা, কি না দুদিন মর্নিং ওয়াক যাচ্ছে। আমার আসলে এডিটিং, হ্যাঁ শর্টস এডিটিং ছিল, সো এখন ঘড়িতে অনেকটাই দেরি হয়েছে। আজকে আবার মায়ের চ্যানেলের ভিডিও শ্যুট ছিল না, আড়াইটের মতো বাজে, এখনও আমাদের খাওয়া হয়নি। জানি হ্যাঁ আমাদের লাঞ্চটাকেও একটু সামনে আনতে হবে, তাহলে ওয়েট এই সমস্ত কিছু তো হয় না।
আরে একদিনে কি হবে নাকি, আস্তে আস্তে হবে।
এবার আসা যাক আসল কথায়, যেটা আমাদের টাইটেলেও আছে, I think থাম্বনেলেও বোধ হয়, থাম্বনেলে ওটাই দিবি তো, না কিছু এখনো ঠিক করেনি।
ঠিক কর।
যাই হোক, তোমরা অনেকেই বলছো, অবভিয়াসলি সবাই জানো যে আমাদের রিসেন্টলি রবিবার চ্যানেল
চারশো কে।
চার লাখ পূর্ণ হয়েছে। আর আমরা না একটা জিনিস খেয়াল করি জানো, এই যখন একশো কে, দুশো কে, তিনশো কে, চারশো কে হয় না, চ্যানেলটার একটু হলেও ভিউজ ডাউন থাকে, রিচ ডাউন বলবো না, ভিউজ মোটামুটি ডাউন থাকে।
হ্যাঁ,
দেখো রবিবার ধরো চার লাখ হয়েছে, এর মধ্যে এখনো পর্যন্ত দেখলাম তো তো মানে সাত হাজার, চার লাখ সাত হাজারের মতো হয়ে গেছে এই কদিনে।
কেন বুঝতে পারি না। হ্যাঁ, সব মানে
হ্যাঁ, এই দু থেকে তিন দিনে, তিন দিনে ধরো সাত হাজার সাবস্ক্রাইবার, not bad, ভালোই বলা যায়। বাট ভিউজ তো অবভিয়াসলি ডাউন চলছে, ঠিক আছে, এরকম তো থাকে, এটা তো পার্ট অফ the life. আর এই তিন বছরের উপরে আর কি ইউটিউবে থেকে আমি তো এটা বুঝেও গেছি। এবার আসা যাক, অনেক জলসাচিরাই বলছো সেলিব্রেশনের কথা, কারণ যেহেতু প্রতিটা একশো কেতেই আমরা কিছু না কিছু করেছি, মানে একশো কে না, একশো কে, দুশো কে, তিনশো কে, চারশো কে, তুই একটু বল, না হলে
দুশো কে তিনশো কে, এই চারশো কে তো আমরা কিছু করিনি। সবাই ভাবে আমি কথা, আরে না, ওরকম কোনো ব্যাপার নয়। এইসব কথাগুলো দিদি বলছে বলুক, আমি একটু সাই দিয়ে দিই আর কি।
মানে ও অতটাও না সাবলীল নয়। তবু বল, তুই আজকে বল আমরা চারশো কের জন্য কি ভাবছি।
হ্যাঁ, আমরা একটা হেভি সুন্দর জিনিস ভেবেছি, যেটা বলতে পারবো না এখন।
তোমরা একটু একটু গেস করো। I think যারা আমাদের চেনো বা অনেক দিন থেকে জলসাচিতে আছো, হ্যাঁ এই প্রথম মানে চারশো কে সেলিব্রেশনে আমাদের নিজেদের জন্য কিছু করব ঠিক করে রেখেছি।
দেখো, এইটা কিছু করা না, এটা নিজেদের জন্য করা, আমরা নিজেদের জন্য করছি।
এবার দেখো অ্যামাউন্টটা একটু হিউজ, সো আমাদের পক্ষে একটু চাপের।
হ্যাঁ, তাই আমরা সমস্ত কিছু ওই জন্যই খাওয়া কমিয়ে দিয়েছি।
এবার অনেকেই অনেকেই বলবে যে কি এমন জিনিস, বা জিনিসটা হয়তো হয়ে যাওয়ার পর বলবে এটাতেই তোমাদের এত কিছু।
বাবা, এটাতেই আমাদের এত কিছু সত্যি।
বাট হ্যাঁ, সত্যি কথা বলতে ইউটিউবের ইনকামের উপর বেস করে ধরো আমরা এটা চেষ্টা করছি, সো হ্যাঁ আমাদের কাছে এটা একটু চাপের।
কিন্তু আমরা এখন বলবো না আমরা কি করছি কিন্তু।
আর ওটা আমাদের লাইফে এন্টার করতে I think আরও কিছুটা সময় লাগবে, অ্যাকচুয়াল প্রিপারেশনও দরকার, সারপ্রাইজ তো থাকবেই।
হ্যাঁ,
আর কি বলি আমি বুঝতে পারছি না। তবে আমি জানি, যেটা বারবারই বলি যে আমাদের সমস্ত জলসাচিরা আমাদের লাইফে কিছু অ্যাচিভমেন্টকে একটা গুরুতর জায়গায় রাখো, তাদের ক্ষেত্রেও এটা হ্যাঁ একটু হলেও প্রাউড মোমেন্ট হবে। সো জাস্ট ফিঙ্গার ক্রস যে যেন হয়ে যায়।
খুব তাড়াতাড়ি যেন হয়ে যায় আমাদের সাথে, সেই জিনিসটাই আমরা কাজে লেগে পড়তে পারি যেন।
আসলে দেখো ব্যাপারটা হয়ে গেছে এমন, ওই মাসে না
আর এক মিনিট, তোমরা কিন্তু গেস করতে থাকো আর কমেন্ট বক্স যেন ভরে যায় যে আমরা কি করতে চলেছি না চলেছি, যেটা যার মনে আসছে।
মাসেই অনেকজনের সাথে কথা হয়েছিল, বাট সেগুলোও পেন্ডিং হয়ে আছে। আর এগুলো তো খুব স্বাভাবিক, এই মুহূর্তে চ্যানেলের রিচও ডাউন, সরি রিচ ডাউন না ভিউজ ডাউন, সো প্রমোশনের ক্ষেত্রেও একটু চাপ হবে। চলো দেখা যাবে যা হবে। ও মা, তিনটে বাজতে যায়,
পেটে ছুঁচো দৌড়ে ফার্স্ট হয়ে গেছে। আমি যা খেতাম এতদিনে তার হাফেরও হাফ খেয়েছি আজকে। এবার আমার মানে আমার খিদে তো পাবেই, কি খিদে পাচ্ছে
আমি শুধু বলছি এরকম ভাবে কদিন চলা যায় আমি দেখবো।
কদিন শুধু যখনই মনে হচ্ছে একটু করে জল খেয়ে নিচ্ছি।
মাঝখানে বললাম একটু ছাতু শরবত টরবত খাওয়া হোক, আসলে এতটাই টালে গলে জিনিস হলো না, হয়েই উঠলো না। এই গ্যাপটা অনেকটা বেশি হয়ে গেছে, তবে নর্মালি আমি গ্যাপ রাখি না, ছাতুর শরবতটাই খাই, আজ হয়ে ওঠেনি। ও প্রথম দিনে হ্যাটট্রিক হয়ে গেছে। ভাত দেখো মা কম করে বানিয়েছে, যাই হোক ভালো হয়েছে। এখানে আছে বড়ি তরি কি কুমড়ো দেখতে পাচ্ছি, আরগুলো বুঝতে পারছি না, উচ্ছে দিয়ে তরকারি, ডাল, আর এইটা তো অল্প খাও, you are in diet.
পাঁচ মিশালি তরকারি, কিন্তু একদিন খাওয়া যেতেই পারে।
আজ আবার একটু সময় পেয়েছি বিকেলের দিকে, চলো সময়টা গাছেদেরই দেওয়া যাক। অন্য জুতো পেলাম না, এটা বোনের জুতো। এ হালত তো খুবই খারাপ। ছাদে না ফুল গাছে জল দিতে এসেছিলাম, রুম্পার সেই আমটা, এটাকে না কত সবাই কি সুন্দর সুন্দর কমেন্ট করেছো। একজন তো বলেছো যে এটার নাম আম্রপালি, আবার একজন বলেছো যে পেকে গেলে খেতে মন কেমন করবে। সিরিয়াসলি খুব কিউট। এটা আবার কে রে, নতুন আমদানি। এখানে দুটো হলুদ জবা ফুল ফুটেছে, চোখেই পড়েনি।
কিন্তু কি হয়েছে
আমি বলবো না।
বলবি না এখন?
না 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 না।
কি হয়েছে প্লিজ বলে দে। আচ্ছা থাক, বলতে হবে না। কালকে বন্ধু মানে মেকওভার হয়ে যাওয়ার পর সবাই এত কমেন্ট করেছে যে কি ভালো লাগছে, কি ভালো লাগছে। তো তুই কি দেখেছিস কমেন্টগুলো, চেক করেছিস?
হুম, অল্প কটা দেখেছি।
ও এইগুলো তোমার দেখা হয়ে গেছে, বাহ ভাই বাহ।
আরে আমার মা দেখছিল তখনই আমি কমেন্টগুলো
বন্ধু চলো খাবার খাওয়ার না একটু দেরি আছে, এই সময়টা তো মুড়ি খাই ঝুড়ি ভাজা দিয়ে। আজকে ঝুড়ি ভাজা মুড়িটা স্কিপ করব, করে একটু আটা দিয়ে একটা গোলা রুটি করে খাবো আর কি।
অনেক বেরিয়ে গিয়েছিল না?
প্রচুর।
ভালোই বেরিয়ে গেছে।
লাগছে তাতই।
বাই।
তুই ভাঁড় নিয়ে ঘুরছিস কেন?
হাতে আছে দুটো পাঁচ টাকা, পাঁচ টাকা, দশ টাকা।
তুই জানিস ছোটবেলায় তুই এগুলোকে হাড় বলতিস, হাড়ে ফেলবো আমার হাতটা, আমার হাতটা।
কি চাই?
বাবা তুই তো বিরাট বড় লোক হয়ে যাচ্ছিস রে।
দেখ হাতটা দে।
আমি বা হাতে নিতে পারবো? ওরে বাবা রে, ভারী, নিয়ে নে নিয়ে নে বাবা।
এত গরম হচ্ছে ঘরের ভিতরে, তাই ঠিক হলো রাত্রিবেলা ছাদে গিয়ে একটুখানি বসা হবে। কিন্তু দিদিকে এত করে বললাম চ না, বলছে আমি দুবার ছাদে উঠেছি, আজকে অনেকটা হয়ে যাচ্ছে, আজকে আর ওঠা যাবে না। বন্ধু আসলে দেখেনি, বলছে যাতে আঁকলে সেটাকে দেখাও। এই যে হেভি সুন্দরী, পেকে যাবে তখন খেতে মায়া লাগবে।
এই যখন এই যখন এ হবে। হ্যাঁ।
অনেকেই লিখেছে যে যখন পেকে যাবে কত মায়া লাগবে বলো খেতে। এই দেখ না তাকে হাত বোলাচ্ছে, বাইরে কিন্তু হাওয়া দিচ্ছে।
সোয়াবিনের তরকারি, রুটি, আর এই সোয়াবিনের তরকারি আমি একদম খেতে পারি না। চলো খেয়ে নেব।
ওই ওইদিকে তাকা, সেইটা আছে এখনো দেখা যাচ্ছে একটু।
মানে সিরিয়াস, এটা তো সকালের তরকারি, এটা ভাবো এমন কিছু বেশি ছিল না, খালি ভাবছি ওই সমস্ত তেল ঝাল খাবো না, তাই বেঁচে গেছে। রাতে মা রুম্পা আমি তিনজন মিলে একটু করে খেয়েই নেবো।
আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা।